তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো আমি বিয়ে খেতে চলে আসছি, আমার দেওরের বিয়ে ছিল। আর এখানে দেখো কনে পক্ষের গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছিল দেখতে। আর এখানে বরমশাই চলে আসছে বিয়ে করতে। আর বরমশাই তো গাড়ির থেকে নামার পর সবাই গেট ধরেছে। তো এই মুহূর্তটা কনে পক্ষে আর বরপক্ষে সবাই এনজয় করে। আর এখানে আমি অল্প ভিতরে চলে আসলাম, তোমাদেরকে কুঞ্জটা দেখাবো, পরে তো ভিড় হয়ে যাবে, দেখাতে পারবো না, তো তাই ভাবলাম তোমাদেরকে কুঞ্জটা দেখাই। তো এখন তো কুঞ্জগুলি অন্যরকম হয়, আর এরকম কুঞ্জ কলা গাছ দিয়ে খুব কমই দেখা যায়। তো এখানে দেখো নতুন বরকে কিন্তু এখনও গেট থেকে ছাড়েনি, তো কখন ছাড়বে জানি না। তো আমি অল্প ভিতরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে কনেকে এখন আশীর্বাদ করছে আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই সম্পর্কে মামা হয়। তো এটা নিয়ম যে মামাই আগে করতে হয় আমাদের মানে নিয়মে। তো আর এখানে খুচরো টাকা দিয়ে মানে সিঁদুর দিয়ে একটা টিপ পরানো হয়, মানে এটা আমাদের মানে নিয়মেই মানে আছে। তো আমার শ্বশুরমশাই আশীর্বাদ করার পরে এক এক করে সবাই আশীর্বাদ করে নিল। আর এখানে মামাকে দেখো, মামা তো কাকার বিয়েতে এসে খুবই এনজয় করেছে। ওর রুমের থেকে বাইরে নিয়ে আসলে ওর ভালো, ও দৌড়াদৌড়ি করতে পারবে, এটাই ওর কাজ। আর ওর পিছনে পিছনে থাকতে থাকতে আর তোমার দাদা ভাই বিয়েটা ভালো করে দেখতে পায়নি। আর এখানে দেখো নতুন বর ফাইনালি গেট থেকে ছাড়া পেয়েছে, তো এখন বিয়ের পিঁড়িতে বসছে। আর এখানে এখন কনেও চলে আসে, এখন মালা বদল হবে। এখানে মালা বদলের সেটা নিয়মটা একটু অন্যরকম অন্যরকম দেখলাম। তো আমাদের নিয়মে পিঁড়িতে তুলে এনে তারপর মালা বদল হয়, কিন্তু এখানে মানে দেখলাম যে কনে যেটা কুঞ্জ সাজিয়েছে ওটা চারপাশ দিয়ে ঘুরে তারপর মালা বদল করছে। তো বিয়েটা তো ভালোই এনজয় করলাম। তো অনেকটা রাত্রিও হয়ে গিয়েছিল। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই ছিল। তো নেক্সট একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।